২০১৯ সালে দীর্ঘ ৩৪ বছর পর অনুষ্ঠিত হয়েছিল ডাকসু নির্বাচন। তারপর ২০২৫ সালে আবার নতুন করে ডাকসু তফসিল ঘোষণা করেছে কর্তৃপক্ষ। ঘোষণা অনুযায়ী আগামী ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। তবে এবার আগের চেয়ে অনেকটাই ভিন্ন চিত্র। সাধারণ শিক্ষার্থীরা বলছেন, এবার নেই কোনো দলীয়করণ, নেই কোনো ছাত্র সংগঠনের আধিপত্য, নেই হিংসা কিংবা জবরদস্তি। এ পরিস্থিতিতে কেমন হবে নির্বাচন, এ নিয়ে শিক্ষার্থীরা কি বলছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের গণতান্ত্রিক প্ল্যাটফর্ম এই ডাকসু নির্বাচন। এই নির্বাচনটা এজন্যই প্রয়োজন, স্বাধীনতার এই ৫৬ বছর পরে এই বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেছি যখন যারা ক্ষমতায় ছিল, সর্বশেষ আমরা দেখেছি যে লেজুর ভিত্তির রাজনীতির যে ভয়াবহ দানবীয় রূপ, মাসেল পাওয়ার, ব্ল্যাক মানির যে ভয়াবহ রাজনীতির রূপ, সেটা আমরা দেখেছি। সাদ্দাম ইনানদের কর্মকাণ্ড, ছাত্রলীগের কর্মকাণ্ড, সেটা আমরা আর কখনো চাই না যে এই দেশে ফিরে আসুক।
প্রতিটা ছাত্র সংগঠনে ধরেন হলো প্যানেল দিত, তো ওইখানে মারামারির পর্যায়টা কী ছিল, ধরেন ছাত্রদল এদিক দিয়ে মিছিল করতেছে, ছাত্রলীগ করতেছে, শিবির করতেছে, আবার এসে একসাথে দাঁড়ায় দাঁড়ায় চাও খাচ্ছে, পরিবেশটা এরকম ছিল। আর হাসিনা 2008 সালের পরবর্তী বিষয়টা এরকম হয়ে গেছে যে ক্যাম্পাসে যদি কেউ জানে যে শিবির করে তাকে মারা যায়, তাকে যদি মেরে ফেলে এটার কোনো বিচার আচার কোনো কিছুই নেই। আর ছাত্রদল তো আসলে ক্যাম্পাসে ঢুকতে পারেনি। বাকি যারা ছোট ছোট অ্যাক্টিভিস্ট ছিল, যেমন নুরুবাইয়ের দল ছিল, পরবর্তীতে ছাত্রপক্ষ, ওরা কিছুটা এসে ব্যালেন্স করছে, কিন্তু তাও রেগুলার মাইর খাওয়ার পরে। তো আমাদের একটা আশার জায়গা বর্তমানে যে বিশেষ করে ছাত্র সংগঠনগুলো আছে, ছাত্রদল, শিবির, গণ অধিকার পরিষদ, এরপরে হলো আপনার বাগছাস, এরা যারাই আছে ছাত্র ইউনিয়ন, এরা অন্তত সহনশীল পর্যায়ের একটা নির্বাচনের ব্যবস্থা করবে। যদি তারা তাদের অবস্থানে, যদি স্টুডেন্টদের সুবিধা বিষয় আদি, একটা স্টুডেন্ট কি চায় সে যদি এই মনস্তাত্ত্বিক বিষয়টা ধরতে পারে, দেন হলে এখানে আসলে একটা ভালো ডাকসু আমরা আশা করতে পারি।
সকল শিক্ষার্থীদের প্রাণের দাবি হলো ডাকসু। কেননা আমার অধিকার চাইবার, আমার অধিকার আদায়ের জন্য একমাত্র বৈধ প্ল্যাটফর্ম হলো ডাকসু, আমার ছাত্র সংসদ। অতএব একজন ছাত্র হিসেবে যখন আমি আমার অধিকার চাইতে যাইব বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, তখন আমার প্রতিনিধিত্বের জায়গাটা হলো এই ডাকসুর হল সংসদ কিংবা ডাকসু কেন্দ্রীয় সংসদ। তো এখানে আমাদের প্রতিনিধিত্বের জায়গা তৈরি হবে ডাকসুর ফলে আমরা আমাদের অধিকারগুলো যৌক্তিক উপায়ে প্রশাসনের কাছে তুলে ধরতে পারবো, আমরা আমাদের দাবিগুলো জানাতে পারবো এবং সেই ক্ষেত্রে প্রশাসন আরও কার্যকর পদক্ষেপ নেবে, এটা প্রত্যাশা করি আর কি।
ডাকসু নির্বাচনের সূচনা হয়েছিল ১৯৫৩ সালে। সেই সময় থেকেই এটি বাংলাদেশের ছাত্র রাজনীতির মূল ধারাকে প্রভাবিত করেছে। তবে ১৯৯০ সালের পর দীর্ঘ ২৮ বছর বন্ধ ছিল ডাকসু নির্বাচন। এরপর ২০১৯ সালে অনুষ্ঠিত হয় সর্বশেষ নির্বাচন। একটি অবাধ, নিরপেক্ষ ও দলমুক্ত ডাকসু নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা নতুন নেতৃত্ব দেখতে চান। আর এ নির্বাচনের মাধ্যমে নতুন প্রজন্মের জন্য রাজনৈতিক সচেতনতা ও অংশগ্রহণের একটি ইতিবাচক ধারা গড়ে উঠবে।
এমন প্রত্যাশা শিক্ষার্থীদের।